খেলোয়াড়ের নাম হচ্ছে চশমা শরীফ, চশমা শরীফ সোনারগাঁও, চশমা শরীফ সোনারগাঁও। সরি, পশ্চিম দিকের খেলোয়াড়ের নাম হচ্ছে চশমা শরীফ, পশ্চিম দিকের খেলোয়াড়ের নাম হচ্ছে চশমা শরীফ সোনারগাঁও। পূর্ব দিকের খেলোয়াড়ের নাম শাহপরান চট্টগ্রাম, শাহপরান চট্টগ্রাম। পূর্ব দিকের খেলোয়াড়ের নাম শাহপরান চট্টগ্রাম।
শাহপরান। এ রাসেল পিছনে আসতে বলো,
খেলা সরকার করছে,
একটু পিছনে আসেন।
করছে।
দেখা যাক, একজন হচ্ছে জব্বরে বলি খেলা খেলে থাকেন চশমা শরীফ, এবং রয়েছে শাহপরান। শাহপরান এবং চশমা শরীফের খেলা হবে।
শাহপরান এবং চশমা শরীফের খেলা, চমৎকার একটি খেলা উপহার দিবেন।
দেখা যাক খেলাটি কেমন হয়। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন খেলার ফলাফল কি আসতে পারে।
আজকে খেলাটি হচ্ছে ফাইনাল খেলা, শাহপুরের ফাইনাল খেলা,
আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা জেলা বরুড়া থানা
হ্যাঁ, আয় হারে কি তারে বললি চশমা শরীফ,
শাহপুর গ্রামের ফাইনাল খেলায় অসাধারণ খেলা হচ্ছে।
চশমা শরীফ রে।
চশমা শরীফ এবং
চশমা শরীফ এবং শাহপরান।
শাহপরানের খেলা।
আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা একটি খেলা হবে।
হ্যাঁ, ঠান্ডা
একজন জব্বরে বলি খেলা খেলে থাকেন, অর্থাৎ পিঠ মাটিতে লাগানো।
এই পানির ব্যবস্থা করো, খেলা যাচ্ছে।
অসাধারণ খেলা হবে শাহপরান এবং চশমা শরীফ।
আলে জান
সেই সোনারগাঁও থেকে আগত চশমা শরীফ এবং রয়েছে শাহপরান। দেখা যাক খেলাটির ফলাফল কি হয়।
হিরা দেয় তাড়াতাড়ি। হ্যাঁ,
সরাসরি চোখ দাও।
ঠিকই আছে,
খেলা মানে
দেখা যাক খেলা কেমন হয়।
শাহপরান এবং চশমা শরীফের খেলা।
চশমা শরীফ এবং শাহপরান, সেই সোনারগাঁও থেকে আগত শাহ চশমা শরীফ। এই সাইডে যান, আরে কামের সময় আইয়ে না, কামিলার সময় আইছে।
ওই হিট মারি লাগাতে না, হিট মারি লাগাতে না
দেখা যাক চশমা শরীফ কোন চমক দেখাতে পারে কিনা। এই ভাই ঘুরেন না, বড় ভাই ঘুরেন না, এই সাইডে থাকেন, ঘুরেন না ভাই।
এই হ্যালো ভাই,
তাহলে কি এবার কিন্তু মাথা ধরতেছে।
দেখা যাক খেলাটির ফলাফল কি হয়। শাহপরান এবং চশমা শরীফ, যিনি সোনারগাঁও থেকে চলে আসছে, জব্বরি বলি খেলে খেলে থাকেন, জব্বরের বলি খেলা। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া থানা, খোশবাস ইউনিয়ন, শাহপুর গ্রাম, অর্থাৎ বিল্লাল মালের এলাকায়। হ্যাঁ, বুড়া বেড়াডি কিতা করে মাঠে ভাই, এগুলাই তো রেফারি। এই যে আনকমন বস্তুগুলা, এগুলাই রেফারি। রেফারি যদি সুন্দর না থাকে, রেফারি যদি দক্ষ না থাকে, রেফারির মতো যদি না হয় ভাই, খেলার কোনো সৌন্দর্য থাকে না।
হ্যাঁ, আলগি ওইব সালাকা সাল দিব পয়সা দিব চশমা শরীফ রাখবে, ধরে ফাল রাখবে।
ইসমাইল ভাই কোথায় আছে ভাই? সাইফুল ইসলাম ভাই, ইসমাইল ভাই আছে।
দেখছেন চশমা শরীফ কোথায় রয়েছে?
শাহপরান, শাহপরান নিচে রয়েছে, যিনি নিচে রয়েছে ওনার নাম হচ্ছে শাহপরান।
এই আর গীতে আছে, এই আর গীতে আছে, এই আর
যিনি নিচে আছে ওনার নাম হচ্ছে শাহপরান। এই যে এখন নিচে রয়েছে চশমা শরীফ।
বলে ফুলে ভাই বই না, এবার শুট করলে রাখতে না, হ্যাঁ যদি শুট করে
এখানে যতগুলো ভলান্টিয়ার দেওয়া হয়েছে একামিলা ভলান্টিয়ার, কাজের কোনো ভলান্টিয়ার নাই এখানে। আরে রেফারি মানে নিজে খেলা দেয়।
এই আর কি দেখুন সুন্দর তো আমি এত জানি আমি এত জানি এবারে সালা হয়ে যাবে।
বাইরেতে সাইড করবেন না, বাইরেতে সাইড করবেন না, কোনো সারা শব্দ নাই, নির্বিঘ্ন খেলা দেন।
এই আজান দেয়, আজান দেয়, বাইক বন্ধ রাখ।
আজান দিতেছে।
আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার খেলা হচ্ছে, চমৎকার খেলা হচ্ছে। আজান দিতেছে, কথা বলে না।
হ্যাঁ কথা বলি, সুন্দর একটা খেলা দিচ্ছে।
খেলাটা খারাপ ভালো লাগছে এত চাষি বেতার কি নাম মাটি চাল দিয়ে।
দর্শক, শাহপরান এবং বলি খেলোয়াড় চশমা শরীফের খেলা। আজকের খেলাটি হচ্ছে শাহপুর গ্রামে বিল্লাল মালের এলাকার খেলা। চমৎকার একটি খেলা উপহার দিবে আজকে চশমা শরীফ এবং শাহপরান।
চশমা দিচ্ছে তো
বলি প্লেয়ার চশমা শরীফ চমৎকার একটি খেলা উপহার দিতে যাচ্ছেন আমাদেরকে।
কেমন বেশ কমে গেছে।
দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলা বরুড়া থানা কোচবাস ইউনিয়ন শাহপুর এলাকায় চমৎকার একটি খেলা চলছে, দর্শক দেখতে পাচ্ছেন। থাক, আজান কথা বলিস না।
হুম, চারা ঘুমা ঘুমা গুরুন কি দিতে ভাগ্য বালা চশমা তো চশমা কি দেখতে তুই কি করে তুই কি করে পায়ের অরিজিনাল হ্যাঁ হ্যাঁ কইছে
কি রে এত গরম, পাতলার মধ্যে এত গরম, গা পাও ঘামাইয়া পুরা।
হ্যাঁ সেটা এটা কইছে দেখুন।
সমান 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 সমান।